চলার পথে আমাদের তৃষ্ণা পেয়ে থাকে। সেই তৃষ্ণা নিবারণের জন্য গরমের দিনে আমরা ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস, আগে ঠান্ডা পানি কিনে খাই। আসলে দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস কিনে খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য একদমই কোনো উপকারে আসে না, বরঞ্চ স্বাস্থ্যের আরও ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে বা ক্ষতির সম্ভাবনা বেশি রয়েছে বা ক্ষতি হবে মাস্ট, কিন্তু কোনো উপকার হবে না। যদি আমরা ফুটপাত থেকেও এখানে যে আখ ভাঙ্গিয়ে রস বিক্রি করা হচ্ছে, দেখেন ছোট ছোট বাচ্চারা ওয়েট করতেছে যে এই রস খাবে। তবে এখানে half glass, full glass, half glass 10 টাকা, ফুল গ্লাস 20 টাকা। এখানে পিওরটাই পেয়েছেন বলে দাবি করা যেতে পারে। তবে এর ভিতরেও ভেজাল থাকতে পারে, সেটা অবজারভেশন করে আমি এখানে দাঁড়িয়েছি, দেখব। তবে আপনাদেরকে বলবো যে কোল্ড ড্রিঙ্কস বাজার থেকে খাবেন না, প্রয়োজনে গ্যান্ডারির রস খান।